তো ফাইনালি বন্ধুরা তোমরা টু মিনিটগুলোকে দেখো, আর টু মিনিটগুলোকে সামনে থেকে একদম সামনে থেকে দেখাচ্ছি, তোমরা দেখো যে টু মিনিটগুলোর কাজ কতটা নিখুঁতভাবে করা হয়েছে এবং ফিনিশিং কাজ কত সুন্দর এসছে। কারণ তোমরা দেখতে পাচ্ছ এই যে টু মিনিটটা নিচে নাম লেখা হয়েছিল সেটাকে মুছে দেওয়া হয়েছে, জাস্ট লোগো লাগানো হয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ ফিনিশিং কাজটা শুধু দেখো, যে আগের সেট আপগুলো ছিল সেই সেট আপের তুলনায় এই সেট আপগুলো যে নতুন হয়েছে এই সেট আপে কিন্তু ফিনিশিং মারাত্মক লেভেলের হয়েছে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ পরপর আটটা কিন্তু টু মিনিট রাখা হয়েছে। আর টু মিনিটে তোমরা অনেকেই কমেন্ট করেছিল, অনেকেই ভিডিওতে বলছিলে যে দাদা পাওয়ার মিউজিকের আগের সেট আপে কিন্তু বর্ডারগুলো ছিল অরেঞ্জ কালারে, এবারে কিন্তু অরেঞ্জ কালারগুলো দিচ্ছে না, অরেঞ্জ কালারগুলো আমরা খুব মিস করছি। আর দেখতে পাচ্ছ পুরোনো সেট আপে এই অরেঞ্জ কালার ছিল, কিন্তু অরেঞ্জ কালারগুলো তোমরা লক্ষ্য করে দেখো যেখানে সেখানে সাদা হয়ে গেছে, রং চটে যায়। তো সেই কারণে এবারে অরেঞ্জ কালারগুলো দেওয়া হয়নি, কারণ অরেঞ্জ কালারগুলো ছিল পুরোনো আগের বক্সে ছিল বলে এবারে অরেঞ্জ কালার দেওয়া হয়নি। এই কারণে ওই রঙগুলো, ওই অরেঞ্জ কালারগুলো কিন্তু তাড়াতাড়ি চটে যায় এবং সাদা হয়ে যায় বলে দেখতে খারাপ লাগে। আর সেই কারণে কিন্তু এইবারে কিন্তু বক্সগুলোতে কিন্তু ব্ল্যাক কালার করা আছে বর্ডারগুলোকে। তোমরা দূর থেকে দেখতে পাচ্ছ থ্রি বেসগুলোতে ব্ল্যাক কালার করতে কত সুন্দর লাগছে। আর ব্ল্যাক কালার করলে কারণ তোমাদেরকে একটা সুন্দর কমিউনিকেশানও ভালো এসছে, কারণ তোমরা দেখেই বুঝতে পারছো। আর ব্ল্যাকের ওপরে ব্লু কালারটা খুব সুন্দর লাগছে। আর তোমরা পাশ থেকে তোমাদেরকে দেখাচ্ছি, পাশ থেকে দেখো যে ফিনিশিং কাজটা শুধু দেখো বন্ধুরা, থ্রি বেসের যে ফিনিশিং কাজটা এত সুন্দর হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বর্ডারগুলো দেখো এবং সাইড ফিনিশিং কাজটা দেখো, এবং নাম নামে যে লেখাটা তোমাদেরকে বলেছিলাম একটু চেঞ্জ হয়েছে, সেই লেখাটাও কিন্তু ফিনিশিংটা ফিনিশিংটা খুব সুন্দর হয়েছে। আর বর্ডারগুলো দেখতে পাচ্ছ খুব দারুণ দারুণ হয়েছে ফিনিশিং কাজ। আর দূর থেকে তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানাও। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছিলে অরেঞ্জ কালার হলে খুব ভালো লাগতো, কিন্তু অরেঞ্জ কালারের তুলনায় মনে হয় আমার মনে হয়েছে ব্ল্যাকটা খুব সুন্দর হয়েছে, খুব শাইনি হয়েছে। আর টু বেসগুলো দেখো, টু বেসগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আর টু বেসগুলো তো ব্ল্যাক দেখতে পাচ্ছ, টু বেস টু বেসগুলো কিন্তু ফিনিশিং ভালো হয়েছে। মোটামুটি এই যে নতুন সেট আপগুলো হচ্ছে প্রত্যেকটা সেট আপের ফিনিশিং কাজ খুব সুন্দর হয়েছে এবং এএসবি লোগোটাও কিন্তু দারুণ বানিয়েছে এবারে। আর যাই হোক না কেন লেখার স্টাইলটা কিন্তু আমার দারুণ লেগেছে, তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানাও। তোমাদের কমেন্ট করে ভুলো না, কারণ তোমাদের কেমন লেগেছে পাওয়ার মিউজিকের নিউ লেখার স্টাইলটা। তো যাই হোক, এখানে রয়েছে চারটে চারটে টু বেস। আর এই সেট আপটা তোমরা কালকে দেখতে পাবে, মানে আঠাশ তারিখ কালকে বেরিয়ে যাবে। সেটা হচ্ছে তোমার যাচ্ছে মংলামারো, পটাশপুর পাশাপাশি এইসব জায়গায় যাচ্ছে, এইসব এরিয়াতে যাচ্ছে। আর কোন জায়গায় যাচ্ছে, কোনখানে যাচ্ছে সম্পূর্ণ ডিটেলস আমি তোমাদেরকে আমার ভিডিওতে বলে দেবো এবং লোকেশান পর্যন্ত পাঠিয়ে দেবো। তোমরা যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নি তাদেরকে বলবো আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো। আমার চ্যানেলের নাম রয়েছে monerradio, আর বেল আইকনে ক্লিক করে রাখো। যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমি কিন্তু তোমাদের কাছে পাওয়ার মিউজিকের আপডেট পৌঁছে দেবো। আর বন্ধুরা তোমরা অনেকেই এটাকে কমেন্ট করেছিলে যে এটাতে কত ইঞ্চি স্পিকার লাগছে, তোমরা অনেকেই বলছো আঠেরো ইঞ্চি আঠেরো ইঞ্চি। তো এটা আমি এখন কিছু বলবো না, কারণ মালিকবাবু যখন বলবে তখন কিন্তু জানানো হবে কত ইঞ্চি স্পিকার লাগানো হবে বা কত ইঞ্চি স্পিকার লাগবে। অনেকেই বলছে যে এটাতে আঠেরো আঠেরো স্পিকার লাগছে। তো যাই হোক না কেন, আর তোমরা সবাই দেখতে পাচ্ছ পুরোনো বক্সগুলো কিন্তু রয়েছে, পুরোনো বক্সের আর নতুন বক্সের কিন্তু তোমরা পার্থক্য বুঝতে পারছো। সামনে থেকে আর প্রচুর প্রচুর বক্স রয়েছে আর বিক্রি রয়েছে, এগুলো পুরোনো ক্যাবিনেট কিন্তু রয়েছে, বিক্রি রয়েছে। যারা কিনতে চাও তারা ASB CABINET CENTER এ চলে আসো।
নিজেদের পছন্দ মতো নিজেদের বেছে নিয়ে কিন্তু নিজেদের সেট আপ কমে নিয়ে যাও এবং খুব কম দামে পেয়ে যাবে তোমরা ASB CABINET থেকে। তো যাই হোক, তোমরা সবাই দেখলে, আর আমরা আশা করে থাকবো এই টেস্টিংটার জন্য, কারণ কেমন টেস্টিং হয়, একটা নতুন সেট আপ থ্রি বেস তৈরি হলো, টু বেস তৈরি হলো, টু মিড তৈরি হলো, তার রেজাল্ট কেমন হয় আমরা কিন্তু কালকের অপেক্ষায় কিন্তু সবাই থাকবো। আর কালকে কিন্তু সবাই দেখবো যে কেমন রেজাল্ট আসে পাওয়ার মিউজিকের নতুন সেট আপে, সেটার অপেক্ষায় তোমরা সবাই থাকবো, আমরাও থাকবো। আর যাই হোক না কেন, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখোনি তাদেরগুলো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমরা সবাই জানো পাওয়ার মিউজিকের আপডেট সর্বপ্রথম সর্বফার্স্ট আমি তোমাদের কাছে পৌঁছে দিই বন্ধুরা। তো চলো বন্ধুরা, এখানেই শেষ করলাম। তোমাদের সবার দিনটা আজকে খুব ভালো কাটুক, তোমরা সবাই খুব ভালো থাকো। আর আমরা সবাই কিন্তু অপেক্ষা করে রয়েছি পাওয়ার মিউজিকের আপডেটের জন্য, পাওয়ার মিউজিকের টেস্টিংয়ের জন্য। যাই হোক, এখানে ভিডিওটা শেষ করলাম, টাটা।